মমতা বালা ঠাকুর কি বলে কি জানে জানি না, আমরা জানি এটা কাটা যাচ্ছে বলেই এত আমরা চেষ্টা করেছিলাম এবং করছি আজও। মমতা বালা ঠাকুরের নেতৃত্বে ঠাকুরনগরে অনশন হয়েছিল, সেই অনশন মঞ্চে যাওয়ার জন্য মমতা বালা ঠাকুরের পক্ষ থেকে আমাকে বলা হয়েছিল বারবার করে, আমি গেছিলামও, অনশন ভাঙানোর ব্যবস্থা করেছিলাম। তারপরে পশ্চিমবঙ্গের ইলেকশন করার যিনি দায়িত্ব আছেন সিইও, চিফ ইলেকটোরাল অফিসার, তার সঙ্গে দেখা করেছিলাম, তাকে বলেছি, আমি চিঠিও লিখেছি এবং আমি নানাভাবে বিষয়টা বলার চেষ্টা করছি। আমি চেয়েছিলাম যে, তাদেরকে বলেওছিলাম যে দেখুন এখানে আন্দোলন তো হলো, এবার চলুন দিল্লি যাই, দিল্লিতে গিয়ে যন্তর মন্তরে অবস্থান করা হোক, আন্দোলন করা হোক এবং যেহেতু পার্লামেন্ট চলছে পার্লামেন্টের বিষয়টাকে উত্থাপন করার চেষ্টা করা হোক। কারণ মতুয়াদের নিয়ে যারা রাজনীতি করে তারা তো কংগ্রেস না, মতুয়াদের সমর্থন নিয়ে যারা পশ্চিমবঙ্গে জনপ্রতিনিধি হয় তারা হয় বিজেপি না টিএমসি। ফলে পশ্চিম পশ্চিমবঙ্গের প্রচুর এমপি দুই দলেরই তারা লোকসভায় বিধানসভায় আছে, তাদের পক্ষ থেকে মতুয়াদের নিয়ে সোচ্চার দাবি উঠুক, আন্দোলন হোক এবং দিল্লিতে অবস্থান করে যন্তর মন্তরে আমি চেয়েছিলাম যে তারা সবাই অংশগ্রহণ করে এই বিষয়টাকে আরো বেশি হাইলাইট করা হোক, আরো বেশি সরকারের নজরে আনা হোক। আমি এখানে ব্যবস্থা করছিলাম, কিন্তু কি জানি মমতা বালা ঠাকুরদের কি হলো, তারা এখন আর এই ব্যাপারটাই অত আগ্রহী নন। কিন্তু এটা ঘটনা যে মতুয়াদের একটা বড় অংশের ভোটের যদি ভোটার লিস্টে যদি নাম না ওঠে, এটা অত্যন্ত দুর্ভাগ্যের হবে। আমি একটা জিনিস জানি যে এই মতুয়াদের জন্য যদি বর্ডারে বর্ডারে রাজ্য সরকারের পক্ষে ক্যাম্প করে যদি তাদেরকে সার্টিফিকেটগুলো দিতে থাকা হয় ইলেকশন কমিশনের সঙ্গে কথা বলে, তাহলে কিন্তু এই মতুয়াদের এই সমস্যা থাকে না। কারণ আপনারা জানেন যে ইলেকশন কমিশনের স্পেস যে এসআইআর হচ্ছে তাতে লিগাল অ্যাডভাইস করার দায়িত্ব আছে, সেই দায়িত্বগুলোকে রাজ্যকে নিতে হয়। কিন্তু পশ্চিমবঙ্গে সেই লিগাল অ্যাডভাইস কোথা থেকে হচ্ছে আমার জানা নাই। তাই মতুয়াদের এই সমস্যাটা আজকের নয়, দীর্ঘদিনের। তাদের যদি ভোটার লিস্টের নাম না ওঠে এসআইআর এ, তারা যদি তালিকাভুক্ত না হন, তাহলে এটা কিন্তু দুর্ভাগ্যের এবং দুশ্চিন্তার বিষয়।